আমরা হাওয়া ভবনের কথা কেউ ভুলে যায় নাই, ট্রাক ভর্তি অস্ত্র পাচারের কথা আমরা ভুলে যাই নাই। সে তো একসময় মোস্তাকা দিয়ে এসেছিল বাংলাদেশ থেকে যে আর জীবনে কখনো রাজনীতি করবে না। এই ইউনূস তাকে আবার নতুনভাবে লাইসেন্স দিচ্ছে রাজনীতি করার জন্য। রিসেন্টলি যেটা নতুন একটা ট্রেন্ড, বিএনপি কিছু করলে Tarique Rahman সাহেব লন্ডন থেকে বসে উনি দল থেকে বহিষ্কার, এটা এক ধরনের প্রতারণা ছাড়া আর কিছুই নয়। দল থেকে বহিষ্কার নয়, they need to bring it to justice. দল থেকে বহিষ্কার মানে কি? তার মানে he is escaping from the responsibility. তার মানে বলছে কি, তোমরা করে যাও, এই ধরনের হামলা খুন খারাপি তোমরা করে যাও, তোমাদের কিছুদিনের জন্য বহিষ্কার করা হবে, এরপরে যখন আমরা ক্ষমতা আসবে you'll be back. This is exactly what he is doing, and he is doing it deliberately with full knowledge. কারণ শুনেন, ব্যাপার হচ্ছে যে তারেক রহমানের কাছ থেকে তো you cannot expect anything better than this, because this guy himself, he led the terrorist group at one point, right? So he's another mastermind. So we cannot expect anything better from Tarique Rahman. I mean, quite frankly, I just cannot imagine Bangladesh Jatiyatabadi Dal, how they can accept him as their leader. Whereas মানে বাংলাদেশে আজকে অনেক গণ্যমান্য নেতৃবৃন্দ রয়েছেন, I think they are the one should lead the জাতীয়তাবাদী দল। তখন then only we can see people like Fazlu ভাই, আমি আগেও বলেছি, এবং এই ধরনের অনেক লোকজন রয়েছেন বিএনপির মধ্যে যারা বিএনপিকে সংগঠিত করে এবং তারা আগামী দিনের নির্বাচন হলে তারা সরকার গঠন করতে পারে, কিন্তু not with the leadership of and leading by Tarique Rahman. He'll be worse than Yunus. And he has proven that in the past when his mom was the prime minister. So আমরা হাওয়া ভবনের কথা কেউ ভুলে যায় নাই, আমরা তার জঙ্গির এই ট্রাক ভর্তি অস্ত্র পাচারের কথা আমরা ভুলে যাই নাই, এবং সেই জন্য সে তো একসময় মোস্তাকা দিয়ে এসেছিল বাংলাদেশ থেকে যে আর জীবনে কখনো রাজনীতি করবে না, কিন্তু আজকে এই ইউনূস তাকে আবার নতুনভাবে লাইসেন্স দিচ্ছে বাংলাদেশের লাইসেন্স মানে রাজনীতি করার জন্য। এবং দুঃখের ব্যাপার হলো কি, ইউনূস শুধু Tarique Rahman নয়, ইউনূস তো সমস্ত জঙ্গিদেরকে জেল থেকে ছেড়ে দিলেন যে তোমরা দেশকে লুটপাট করে নাও, এটাই তোমাদের সুযোগ, কারণ আমি এসেছি এই দেশকে ধ্বংস করার জন্য। দুঃখজনক হলে এটা সত্য যে Tarique Rahman is the worse evil than Yunus, আমি মনে করি। এবং বাংলাদেশে এখনো সময় হয়েছে, আমি বিএনপির মধ্যে যারা রয়েছে নেতৃবৃন্দ, I hope they can rise up and lead BNP, not bringing the same terrorist again from London to Bangladesh to make even worse than what he did before. Tarique Rahman should not be the leader of BNP. এবং He should immediately resign এবং বাংলাদেশের মানুষ will never accept him as a leader. কারণ উনি লন্ডনে বসে এখন যে কর্মকাণ্ডগুলো বাংলাদেশে হচ্ছে, he is basically leading this directly or indirectly. তো আমি মনে করি, if anything, Tarique Rahman should immediately resign from BNP and let the decent human being, those who are in বাংলাদেশে আছে, তারা এই দলের নেতৃত্ব দেওয়া উচিত।